আজকে এসএমপি ডিবির অভিযানে আবাসিক হোটেলে অনৈতিক কাজের অভিযানে প্রায় ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। আবাসিক হোটেলে আজকে হোটেল আল তকদির রেস্ট হাউস, যেটি হচ্ছে পুলের মুখ চাঁদনীঘাটে, এই আল তকদির রেস্ট হাউসে দীর্ঘদিন ধরে অনৈতিক কাজ চলে আসছে এবং আমরা দেখেছি যে বিগত প্রায় ১.৫ মাস আগে সিলেটের যৌথ বাহিনীর অভিযান, পুলিশ, সেনাবাহিনী এবং যৌথ বাহিনীর অভিযানে এখানে ধরা হয়েছিল এবং আজকে এখানে আজকে বিকেল প্রায় ৩টা, বিকেল আজকে প্রায় ২:৩০টায় সিলেট মহানগর গোয়েন্দা পুলিশ দক্ষিণ সুরমা থানাধীন চাঁদনীঘাট হোটেল আল তকদির অভিযান পরিচালনা করে অনৈতিক কাজে জড়িত থাকার অভিযোগে ৫ জন পুরুষ ও ২ জন নারী সহ মোট ৭ জনকে আটক করে। তার মধ্যে অন্যতম হলেন আব্বাস আলী হোটেলের ম্যানেজার রুমান আহমদ, কামরুল ইসলাম, রাহেল আহমদ, রাজীব মিয়া, হালিমা আক্তার, নাজমুন নাহার। উক্ত বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, যে তথ্যটি আমাদেরকে জানিয়েছে Sylhet মেট্রোপলিটন পুলিশ। এই যে আজকে Sylhet মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার পুলিশ সুপার পদে যে পদোন্নতিপ্রাপ্ত মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, সিলেট মহানগর গোয়েন্দা পুলিশের অভিযানে অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে ৫ জন পুরুষ ও ২ জন নারী সহ মোট ৭ জনকে আটক করা হয়েছে। এবং এই খবরটি আসলে আপনারা ইতিমধ্যে সিলেটের সকল যারা গণমাধ্যম কর্মীরা রয়েছেন সেই নিউজটি করছেন, কিন্তু তারপরেও কেন বন্ধ হচ্ছে না? হোটেল আল তকদিরের যে কর্ণধার যিনি রয়েছেন, সেই হোটেল আল তকদিরের যারা রয়েছেন তারা খুবই হেডম নিয়ে কাজ করছেন। অর্থাৎ এখানে আমরা একজন মানবাধিকার আছেন এবং ভুক্তভোগী আছেন, তাদের সাথে কথা বলবো। এই দেখুন আমাদের সাথে সকল ডকুমেন্ট এসেছে আজকে অভিযানের এবং তাদের এই ভিতরে কি কি কাজ হচ্ছে। এখানে আমরা যতটুকু জানতে পারছি গণমাধ্যম সূত্রে, এখানে ভিতরে যে ইয়াবা রয়েছে, সর্বনাশা ইয়াবা যেটা বাবা নামে পরিচিত, সেটি সেবন করা হয় এবং পাশাপাশি এখানে জুয়ার বোর্ড হয়, অবৈধ জুয়ার বোর্ড হয় এবং পাশাপাশি এখানে বিভিন্ন অনৈতিক কাজ হয়, দেহ ব্যবসা সহ বিভিন্ন কাজ হয়ে থাকে।
আসলে প্রথমে বড় কষ্ট লাগলো হোটেলের যে আল তকদিরটা দেখে। আসলে আল তকদির বলতে আমরা বুঝি যে আমাদের ভাগ্য, কিন্তু আমাদের ভাগ্য সিলেটে যে এই হোটেলে দিন দুপুরে যে এখানে হোটেলে অনৈতিক কাজগুলা হয়, এটি আমরা আসলে সমাজে যারা বিদ্যমান আছেন, যারা সমাজসেবী আছেন, আমাদের আসলে মনে অনেক কষ্ট লাগে। এই জন্য যে এটা একটা ব্যবসায়ী জায়গা, এখানে অনেক ব্যবসায়ীরা আছেন, ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু এইসব একটা বাণিজ্যিক এলাকার মাঝে এইসব অবৈধ কাজ কারবার এটা আসলেই গ্রহণযোগ্য নয়। আমরা মনে করি আমরা ইসলাম ধর্মে আমরা মুসলমান হিসাবে যদি এক ঘরে পাপ করে তো 70 ঘর খেলে। এই যে এখানে আশপাশের সমস্ত ব্যবসায়ীরা আজকে আল তকদির রেস্টুরেন্টের ম্যানেজমেন্টের কাছে সবাই জিম্মি, কেউ এখানে বয়ে কথা বলছে না। কারণ আমরা অনেকের সাথে কথা বলেছি, বলার পরে আমরা যেটা জানলাম, বলতেছে যে এখানে 2 জন মহিলা 5 জন পুরুষকে ডিবি পুলিশ এসএমবি, যেটা আমরা নিউজটা দেখলাম, দেখে আমাদের মনে মাঝে অনেক কষ্ট আসলো যে আসলে একটি এখানে পাশাপাশি মসজিদ এবং এখানে সামাজিক স্কুল এবং মাদ্রাসা, পাশাপাশি এখানে একটি গ্রাম, জালোরপাড়ায় যে গ্রামটি এবং এই ওয়ার্ডটি রয়েছে খুবই সুনামধন্য এই গ্রামটি।
আপনি তো দেখেছেন আমরা অনেকের সাথে কথা বলছি, বাজারের মুরব্বী, ব্যবসায়ী, এলাকাবাসী।
এবং এই গ্রামের ভিতরে একটি সুরমা নদীর পাড়ে মেইন রোডে এখানে দিন দুপুরে যে অনৈতিক কার্যকলাপ চলে, এই জন্য এলাকাবাসী অনেক নিন্দনীয়। এখন সবাই ভয়ে কথা বলতেছে না। আমি একজন মানবাধিকার কর্মী এবং সাংবাদিক হিসাবে আমি মনে করি যে এখানে আমরা সবাই এগিয়ে আসতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমরা অন্যায়ের প্রতিবাদ যদি না করি, তাহলে এখানে অনেক অসাধুরা পার পেয়ে যাবে। এই বিষয়টি আমরা যারা সংবাদকর্মী আছি, আমরা মানবাধিকার কর্মী যারা আছি, এটা নিয়ে আমরা সোচ্চার হতে হবে, এলাকার মুরব্বীরা সবাই সোচ্চার।
আমার বাসাটা অইল গিয়া ও আল তকদিরর পিছে, বেশি দূরই নাই, 200 ফুট দূর অইব আমার বাসা। অন থাকি ও গল্লি আমার বাসা। তো এখান থেকে আমরা প্রায় রাত্রে আমরা অনেক ধরনের শব্দ শব্দ আমরা শুনতাম, বিকট শব্দ শব্দ, রাইত 1টা 2টার সময় প্রায় বিকট শব্দ আমরা শুনতাম। আজকে 20-25 বছর ধরে প্রশাসন ধরিয়া নেয়, নেওয়ার পরে আবার কয়দিন পরে গিয়া দেখা যায় আবার এই মানে পুরোনা অবস্থা ফিরিয়ে আইল। বিএনপি সরকার থাকতে ওইটা হইছে, এরশাদ সরকার থাকতে হইছে, আওয়ামী লীগ সরকার থাকতে ওইটা হইছে। এগু একটা মানে সরকারে কোনো ইয়ে, এটা প্রশাসনে দেখতো। তো পাবলিকর ট্যাক্সের টাকা দিয়ে প্রশাসন চলে, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে প্রশাসন চলে, প্রশাসন দেখবো, আমরার লাখান পাবলিক এখানে আন্দোলন করতো।
এখানে তো শুনছি নারী ব্যবসা চলে, এখানে নারী ব্যবসা চলে, ইনো আজ দিনে দুপুরে চলে, রাইত চলে, জুয়া চলে।
এলাকাবাসী একজন জানিয়েছেন যে এই যে হোটেল আল তকদির সহ আরো এখানে যে আরো বিভিন্ন কিনব্রিজের যে নিচ রয়েছে, আশপাশ এলাকা রয়েছে, এবং আমরা দেখেছি যে কদমতলী এলাকায় বিভিন্ন হোটেল রয়েছে, আবাসিক রেস্ট হাউস রয়েছে, সেগুলোতেও কিন্তু এরকম হচ্ছে, এরকম। তো সিলেটবাসীর কথা হচ্ছে এবং এলাকাবাসীর কথা, মানবাধিকার কর্মীদের কথা যে এখান থেকে যেন অপরাধ নির্মূল হয় এবং এলাকাবাসী যেন তাদের সম্মান ফিরে পান এবং ঐতিহ্যটা নষ্ট না হয়। দর্শক, আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিলেটের বিভিন্ন বিষয় নিয়ে আমরা সর্বশেষ লাইভে থাকি, তারই ধারাবাহিকতা এই মুহূর্তে এখানে আমরা এসেছি এবং জানার পর এটি জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।